হ্যালো মিলন।
হ উস্তাদ, ইট গাঁথা পড়াই শেষ।
এই কি এর উস্তাদ, কি এর ইট? আমি তোমার খালাতো ভাই।
ও খালা তো ভাই তুমি? হাই হাই, মান সম্মান না পড়াই যাই হারসা।
কি কও, কি এর মান সম্মান? আর তুমি কি এর ইট গাতা লাভ পারো?
আরে না কিছু না, মোবাইলে নেট নাই তো, হেন নিগা কথা উল্টা গেছে।
ও তাহলে কি করো?
কিছু না, ওই ও অফিসে বইসা রইছি। হেট বেটা, বেটা লজেন্স, ফাইল ভালোভাবে দিতে পারো না? ফাইল ভালোভাবে দাও।
খালাতো ভাই তুমি তাড়াতাড়ি বাইতে আছে, মা আবার কইতেছে তোমারে।
আচ্ছা খালা তো ভাই, তো গরুন হেলিকপ্টার নামানোর জায়গা আছে না, হেলিকপ্টার নিয়ে আইতাম। হ।
আরে হ, পুরা এলাকা আমার বাহের, তুমি যে নই ইচ্ছা হেনুই নেওয়া হবা, আহ তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, আমি আইতাছি, রাখলাম। হ আইতাছি। কাম পরে, আগে আগে খালা বাইতে। খালা তো ভাই তো জানে আমি সরকারি চাকরি করি, আসলে তো আমি রাজমিস্ত্রি কাম করি, তা তো জানে না। ব্যবসা ঠিক আছে না? আর হ্যাঁ, ভদ্র ভাষায় করতে হবে, ইংলিশ মারতে হবে। What's you slate very bad show না? হ্যাঁ ঠিক আছে। চশমাটা লাগাইছি, বিদেশি চশমা।
এতদিন পর খালাতো ভাই আবু, বাড়ি ঘর চিনি নাহি, যাই আইগেই নেই।
হে বেটা, বেটা চোখে দেখিস না বেটা, বেটা লনসেন্স কোথাকার।
হে বেটা, তুই কানা নাকি? তোর চোখের সমস্যা আছে? তুই কানা কানা কানা।
ইস, আমাকে ডিস্টার্ব মুড করে দিল। হ্যাঁ কানা, হ্যাঁ তোর বাসা কই রে কানা, তোর বাসা কই, বাসা কই তোর? ডিস্টার্ব মুড করে দিল একবারে।
তোর বাসা কই? হ্যাঁ
হে বেদব, চোখে দেখিস না তুই? কানা কানা তুই, কানা নাকি তুই?
তুই চলে যাস না।
হ্যাঁ খালা তো ভাই নাকি রে?
Wow.
তুই আসলে আমার আগে কবি না, নয় আমার হেলিকপ্টার নিয়ে আসতাম।
ভাই তুমি আইছো? আমি আর তোমার বলে জানিছি।
কে ভাই বাসায় চল। কি রে আমার ফোন কো?
ফোন তোর কাছে কে? কি রে আমার মানি রেখো।
মানি ভাই
ভাই, তুই না সরকারি চাকরি করস, তোর এই কাম।
তোর ভাইয়ের না জমিনের অভাব নাই, তোর ওই কাম।
有人，
ঠিক গা, দুই খালা তোর মিল আছে, আই দেখ গা।
তো ভাই, আমার যা মনে ভাবতাছে তোমারও কি তাই মনে ভাবে? হ্যাঁ।
有人。